উনিশশো উনতিরিশ সালে এই সারদা মায়ের যে জন্মস্থান, এখানেই কিন্তু প্রথম মন্দির স্থাপন হয়েছিল, রামকৃষ্ণ সারদা মিশনের প্রথম মন্দির। এবং মায়ের ইচ্ছাতেই কিন্তু এখানেই প্রথম ট্রেন এলো, কামারপুকুরে নয়, কিন্তু কামারপুকুরে ট্রেন চলে আসার কথা অনেক আগে, কিন্তু সে ট্রেন প্রথম আসছে দেখুন জয়রামবাটিতে, ঠিক মায়ের যে জন্মভূমি, সেই মায়ের জন্মভূমিতেই প্রথম ট্রেন আসছে।
মাননীয় শুভময় মিত্র সিআরএস ইন্সপেক্টর, তিনি কিন্তু প্রত্যেকটি বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন। এই মুহূর্তে স্টেশন বিল্ডিং দেখতে যাচ্ছেন। ঠিক যে মুহূর্তে ট্রেন ঢুকছে, অর্থাৎ সিআরএস ইন্সপেকশন কার ঢুকছে বড় গোপীনাথপুর স্টেশনে, সেই মুহূর্তের ছবি আপনাদের সামনে বর্তমানে তুলে ধরছি। দেখুন, বড় গোপীনাথপুরের স্টেশনে সিআরএস ইন্সপেকশন কার ঢোকার মুহূর্তের ছবি।
ফাইনালি ইন্সপেকশন কার এসে পৌঁছলো এই বড় গোপীনাথপুর স্টেশনে। এরপর সিআরএস আরম্ভ হবে এবং সে দৃশ্য নিশ্চয়ই আপনাদের দেখাবো। আজ সাতাশে মার্চ দু হাজার পঁচিশ সাল, এই বড় গোপীনাথপুর স্টেশনে সাতাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ কিন্তু এই সিআরএস ইন্সপেকশন কার এসেছিল এবং আজকে এলো ঠিক তিন মাস পরে। এবং আজকে এখান থেকে জয়রামবাটি পর্যন্ত সিআরএস হবে এবং সেই লক্ষ্যে কিন্তু এই মুহূর্তে সিআরএস ইন্সপেকশন কারটি দেখছেন এই বড় গোপীনাথপুর স্টেশনে এসে উপস্থিত হলো। এবং এই সেই কার এবং এই যে বগি, এই বগি কিন্তু আমরা যখন দেখেছিলাম ময়নাপুর স্টেশনে, সেখানে কিন্তু বগির অনেকটি অংশ বাইরে ছিল, কিন্তু এই স্টেশনটি এত বড়, এত লম্বা যে এর মধ্যেই কিন্তু পুরো সিআরএস ইন্সপেকশন যে ট্রেন যেটি, সেটি কিন্তু এসে দাঁড়িয়ে গেছে এবং দুদিকে এখনো অনেকটি জায়গা ফাঁকা আছে।
মাননীয় শুভময় মিত্রকে welcome জানানো হচ্ছে বড় গোপীনাথপুর স্টেশনে। এই মুহূর্তে শুভময় মিত্র হাঁটছে, একই ছন্দে হেঁটে চলেছেন মাননীয় সিওকন এবং একই সঙ্গে ডেপুটি সিআরএস ইন্সপেক্টর এই মুহূর্তে চললেন এবং সকলে মিলে যাচ্ছেন সেই পূজা মণ্ডপে, যেখানে কিন্তু পূজা অনুষ্ঠিত হচ্ছে। সকলে হাত ধুয়ে নিলেন এবং এই মুহূর্তে তারা পূজার যে মঞ্চ সেইখানে এসে উপস্থিত হয়েছেন এবং ব্রাহ্মণের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে পূজা পর্ব অনুষ্ঠিত হচ্ছে বড় গোপীনাথপুর স্টেশনের একদম শেষ প্রান্তে, অর্থাৎ জয়রামবাটির দিকের প্রান্তে। এবং মাননীয় পুরোহিত মহাশয় তাদেরকে হাতে ফুল দিচ্ছেন এবং তারা এই পুষ্পাঞ্জলি দেওয়ার পরই কিন্তু শুরু করবেন তাদের ইন্সপেকশন পর্ব। এবং মাননীয় হাজারি প্রত্যেককে ফুল দেওয়ার জন্য বলছেন, নীল জামা পরে দাঁড়িয়ে আছেন।
শিখং তুষারাভং ক্ষীরদং দানব্য সম্ভবম নমামি শশিনার ভক্তর শম্ভুর্মুকুটভূষণম ধরণীগর্ভস্থং মুক্তং বিদ্যুৎপুঞ্জসাপ্রহম কুমারং শক্তিহঞ্চে লোহিতং ব্রাহ্মম বৃঙ্গা।
পূজা পর্ব সমাধা হওয়ার পরই কিন্তু নারকোল ফাটানো হচ্ছে। দেখুন, রেল লাইনে নারকোল ফাটালেন এই মুহূর্তে মাননীয় ডেপুটি সহ সিআরএস ইন্সপেক্টর সহ প্রত্যেকে। এবং নারকোল ফাটানোর পরই কিন্তু এখানে এবার ইন্সপেকশন শুরু হবে। পরপর প্রত্যেকে নারকোল ফাটাচ্ছেন। এটি একটি প্রথা, সেই প্রথা অনুযায়ী এই কাজ হচ্ছে এবং তারপরই কিন্তু প্রথম যে কারটি আছে, অর্থাৎ প্রথম যে ট্রলিটি আছে, সেই ট্রলিতে মাননীয় সিওকন মহাশয় এবং মাননীয় সিআরএস ইন্সপেক্টর শুভময় মিত্র মহাশয় দুজনে কিন্তু আস্তে আস্তে উঠছেন এবং এখানে এই ট্রলিতে ওঠার পরই কিন্তু প্রথম শুরু হচ্ছে এই সিআরএস ইন্সপেকশন পর্ব। আমরা ক্রমশ আপনাদের পর্যায়ক্রমে পুরো বিষয়টি দেখাচ্ছি এবং এই মুহূর্তে ডেপুটি যিনি সিআরএস ইন্সপেক্টর আছেন তিনি নারকোল ফাটালেন। তো এইভাবে কিন্তু শুরু হচ্ছে বড় গোপীনাথপুর স্টেশন থেকে সিআরএস ইন্সপেকশন পর্ব। মাননীয় সিওকনের হাতে দেখছেন লাল রঙের ফাইলটি আছে এবং মাননীয় শুভময় মিত্র যিনি সিআরএস ইন্সপেক্টর তিনি কিন্তু ম্যাপটি দেখছেন, খতিয়ে দেখছেন এবং বিভিন্ন রকম যে সই সাবুদের ব্যাপার আছে সেগুলি সম্পাদনা করে এইবার তারা তারা চললেন।
আছেন শুভময় মিত্র, মাননীয় সিআরএস ইন্সপেক্টর,
সেই ইন্সপেকশনের কাজে শুরু হলো বড় গোপীনাথপুর স্টেশন থেকে সিআরএস ইন্সপেকশন দু হাজার পঁচিশ সালের সাতাশে মার্চ।
এই মুহূর্তে যাচ্ছেন উনি। পরপর পনেরোটি ট্রলি কিন্তু যাবে এবং চলে গেল।
বন্ধুরা, বড় গোপীনাথপুর স্টেশনের সেই ল্যান্ডমার্ক তালগাছটিকে দেখতে পেলেন এবং ডেপুটি সিআরএস ইন্সপেক্টর তিনি চললেন সিআরএস ইন্সপেক্টরের ঠিক পিছনে এবং পরপর যেমন র্যাঙ্ক অনুযায়ী পরপর এই ট্রলিগুলি চলবে এবং প্রায় পনেরোটি ট্রলি যাবে এবং তারা ইন্সপেকশন শুরু করলেন এবং সেই ইন্সপেকশন পর্ব আপনাদের পুরো পুঙ্খানুপুঙ্খ দেখাবো। Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আমি প্রসূন। Place Reviewer চ্যানেলকে সঙ্গে রাখুন, প্রত্যেকটি নিখুঁত তথ্য আপনাদের সামনে পরিবেশনা করাই আমাদের লক্ষ্য। দেখুন দূরে সেই তালগাছটি দেখা যাচ্ছে, যেটি এই বড় গোপীনাথপুর স্টেশনের ল্যান্ডমার্ক হিসেবে আমরা বিবেচনা করেছিলাম এবং দেখুন পরপর ট্রলিগুলি কিন্তু চলেছে।
সামনের দিকে চলে যাচ্ছে জয়রামবাটির দিকে ট্রলিগুলি, তো সে দৃশ্য আপনারা দেখছেন।
এবার চলুন আমরাও সামনের দিকে এগিয়ে যাই এবং ঠিক কি কি কাজ হয় সেগুলি আপনাদের সামনে তুলে ধরি। বড় গোপীনাথপুর স্টেশনের পর যে গার্ডার ব্রিজটি আছে, অর্থাৎ ঠিক পঞ্চায়েত অফিসের সামনে, তো সেখানে মাননীয় শুভময় মিত্র সেখানে নেমে এসেছেন ওপর থেকে, অর্থাৎ ট্রলি থেকে নেমে এসেছেন সিঁড়ি দিয়ে নিচে এবং তিনি পুঙ্খানুপুঙ্খভাবে পর্যবেক্ষণ করছেন এই গার্ডার ব্রিজের যে ম্যাপ আছে এবং যে মাপজোপ আছে সেগুলি কিন্তু তিনি খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন এবং পুঙ্খানুপুঙ্খভাবে ম্যাপটি পর্যবেক্ষণ করছেন এবং তিনি এই সমস্ত বিষয়গুলি দেখার জন্যই আজকে এসেছেন। এখানে সিআরএস ইন্সপেকশন কথাটির অর্থই হলো যে পুঙ্খানুপুঙ্খভাবে পর্যবেক্ষণ করা এবং তার এই পর্যবেক্ষণ রিপোর্টের উপরই কিন্তু নির্ভর করবে যে ঠিক এখানে ট্রেন চালানো যাবে কিনা এবং কত কিলোমিটার গতিবেগে ট্রেন চালানো যাবে। মাননীয় শুভময় মিত্র এবং সিওকন সাহেব তারা দুজনেই কিন্তু এই নিচে থেকে, অর্থাৎ এই গার্ডার ব্রিজের নিচে যেখানে বসে পর্যবেক্ষণ করছিলেন সেখান থেকে ওপরে উঠে এলেন এবং এই গার্ডার ব্রিজ সামনে যে ট্রলিটি রাখা ছিল, যেটি তাদের প্রথম ট্রলি অর্থাৎ সিওকন ট্রলি, সেই ট্রলিতে এসে বসলেন এবং সেখানেও কিছু কাগজপত্র তারা দেখছেন এবং সই সাবুত করছেন। এই মুহূর্তে ট্রলিটি রওনা হচ্ছে ঠিক বড় গোপীনাথপুর স্টেশনের পর যে গার্ডার ব্রিজটি আছে সেই গার্ডার ব্রিজের পর সামনের দিকে ট্রলিটি রওনা হচ্ছে, অর্থাৎ সিআরএস ইন্সপেকশন চলছে। কঠোর রোদে প্রায় দুপুর দেড়টার সময় প্রচণ্ড রোদে আমাদের প্রচণ্ড কষ্ট হচ্ছে।
এবং মাননীয় এই অফিসারদেরও কিন্তু যথেষ্ট কষ্ট হচ্ছে। তারা কিন্তু এই রোদের মধ্যে ট্রলি ইন্সপেকশন করছেন, অর্থাৎ ট্রলি নিয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটি ইঞ্চিতে ইঞ্চিতে কোথায় কত মিটার কত গেজ সমস্ত পর্যবেক্ষণ করছেন এবং তারা সেই দৃশ্যগুলি আমরা আপনাদের কাছে তুলে ধরছি। ঠিক বড় গোপীনাথপুর স্টেশনের পর গার্ডার ব্রিজের পর এইখানের যে ট্রলি হচ্ছে সেই দৃশ্যই আপনাদের সামনে আমরা বর্তমানে দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন, Place Reviewer চ্যানেলকে সঙ্গে রাখুন। একটু দীর্ঘায়িত হবে ভিডিওটি, কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত তথ্যটি আপনারা পাবেন। আমরা সারাদিনের পরিশ্রমের ফসল হিসেবে যেটিকে তুলে ধরেছি সেটি আপনাদের সামনে দেখাচ্ছি।
কংসাবতী ক্যানেলের ওপর যে গার্ডার ব্রিজ তার সামনে এবং সিআরএস ইন্সপেকশন টিম এই মুহূর্তে আসছে এবং সিআরএস ইন্সপেকশন করার পরই কিন্তু ট্রেন আসবে, সে দৃশ্য নিশ্চয়ই আপনাদের সামনে তুলে দেওয়া দেখাবো। Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আমি প্রসূন আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই।
এইভাবে দেখুন পরপর ট্রলিগুলি আসছে একের পর এক। এতে মাননীয় শুভময় মিত্র এবং সিওকন আছেন, পরেরটিতেই আছেন ডেপুটি সিআরএস ইন্সপেক্টর এবং এইভাবে পর্যায়ক্রমে তারা কিন্তু আসছেন এবং পর্যবেক্ষণ করার জন্য তারা কন্টিনিউয়াসলি কাজ করে যাচ্ছেন। দেখুন এই মুহূর্তে কিন্তু ট্রলিগুলি ঢুকছে একদম যে দমদমা পুকুরের পরে, যেখানে যে কংসাবতী ক্যানেলের ওপর যে গার্ডার ব্রিজটি আছে, অর্থাৎ এটি দ্বিতীয় গার্ডার ব্রিজ, সেই দ্বিতীয় গার্ডার ব্রিজটি তারা পর্যবেক্ষণ করার জন্য এই মুহূর্তে আসছেন এবং এসে পৌঁছচ্ছেন। একের পর এক ট্রলিগুলি কিন্তু আসছে এবং সে দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। কি এইটি হচ্ছে সিআরএস ইন্সপেকশন। সিআরএস কথার অর্থ হলো সেফটি অফ রেলওয়ে সিকিউরিটি, অর্থাৎ এইখানে রেলের যে সিকিউরিটি, অর্থাৎ এইখানে এই ইন্সপেকশনের ফলেই বোঝা যাবে যে রেল চালানো যাবে কিনা এবং রেল চালানো কতটা কতটা সম্ভব এবং কতটা নির্ভরযোগ্য এই ট্র্যাকের ওপর, সেই সমস্ত ইন্সপেকশনের কাজই কিন্তু চলছে এই মুহূর্তে। এবং সেই ট্রলিগুলি পরপর আসছে, পনেরোটি ট্রলি পরপর আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে সিওকন সাহেবের ট্রলি যাচ্ছে ঠিক একদম দমদমা ব্রিজের ওপর। তারা তারা নিচে নামলেন এবং নিচে নেমে দেখলেন, পর্যবেক্ষণ করলেন, ব্রিজটির প্রত্যেকটি খুঁটিনাটি তথ্য তারা নিলেন এবং সেই সমস্ত কাজ সম্পন্ন করার পর তারা কিন্তু এবার এগিয়ে যাচ্ছেন জয়রামবাটি স্টেশনের দিকে এবং সেই দৃশ্যই আপনাদের সামনে আমরা তুলে ধরছি। দেখুন বর্তমানে একদম ব্রিজের ওপর দাঁড়িয়ে আপনাদের দেখাচ্ছি। মাননীয় শুভময় মিত্রের ট্রলি, অর্থাৎ সিআরএস ইন্সপেক্টরের ট্রলি চলে গেল, পরপর পর্যায়ক্রমে আবার ট্রলিগুলি যাচ্ছে এবং এটিই চলছে ইন্সপেকশন পর্ব। আজ সারা দিন ধরে কিন্তু এই পর্ব চলেছে প্রচণ্ড রোদের মধ্যে, একদম দাবদাহের মধ্যে বলতে পারেন। তো আমরাও দেখাচ্ছি সেই দৃশ্য, আপনারা দেখুন।
ইন্সপেকশন যে ট্রলিগুলি এগিয়ে যাচ্ছে।
সিআরএস ইন্সপেকশন টিম এই মুহূর্তে এসে পৌঁছলো জয়রামবাটি স্টেশনে এবং মাননীয় শুভময় মিত্র সহ ডেপুটি এবং সিওকন সহ প্রত্যেকে কিন্তু চলেছেন এখন জয়রামবাটি স্টেশন ঘরটি পরিদর্শন করার জন্য। প্রত্যেকটি জিনিস কিন্তু পরিদর্শিত হচ্ছে এবং তারা দেখছেন এবং এক অপু অভূতপূর্ব দৃশ্যের অবতারণা করা হয়েছে এই মুহূর্তে।
তারা গেট দিয়ে ঢুকলেন। টিকিট কাউন্টারকে পাশে রেখে তারা ডান দিকে প্রধান যে বিল্ডিংগুলি, যেটি আপনাদের সকালে আমরা লাইভ অনুষ্ঠানে দেখিয়েছি, সেই প্রত্যেকটি বিল্ডিং তারা ঘুরে ঘুরে দেখছেন। মাননীয় সিআরএস ইন্সপেক্টর শুভময় মিত্র সহ সিওকন সহ ডেপুটি সিআরএস ইন্সপেক্টর সহ প্রত্যেকে তারা আছেন। প্রত্যেকটি বিল্ডিং তারা এই মুহূর্তে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন। সেই দৃশ্য আপনাদের সামনে দেখাচ্ছি। এই মুহূর্তে দ্বিতলে তারা উঠে গেলেন এবং দ্বিতলের প্রত্যেকটি ঘর তারা খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন। এবার স্টেশন ঘরটি সম্পূর্ণ দেখা সম্পূর্ণ করে তারা বেরিয়ে যাচ্ছেন একদম রেলওয়ে স্টেশনে, অর্থাৎ জয়রামবাটি রেলওয়ে স্টেশনে। অসংখ্য মানুষের কোলাহল, উলুধ্বনি, শঙ্খধ্বনির মাধ্যমে এই মুহূর্তে জয়রামবাটি প্ল্যাটফর্ম পরিদর্শন করছেন মাননীয় শুভময় মৈত্র মিত্র এবং তার সঙ্গে আছেন শিওকন।
এই মুহূর্তে জয়রামবাটি প্ল্যাটফর্ম দর্শন করে সম্মানীয় উদ্বোধন করে সামনের দিকে যাচ্ছেন স্টেশন।
তো দেখুন, প্রত্যেকটি জিনিস কিন্তু তারা খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন এবং জয়রামবাটি স্টেশন বিল্ডিং দেখা হলো, এরপর প্ল্যাটফর্ম দেখছেন এবং প্ল্যাটফর্মেরও প্রত্যেকটি জিনিস আনাচে কানাচে তিনি খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন এবং মাননীয় হাজারি সাহেব তাকে দেখাচ্ছেন ঠিক কোথায় কি আছে এবং কিভাবে সেগুলি কাজ করবে সেই বিষয়গুলি দেখাচ্ছেন। তবে মাননীয় শুভময় মিত্র কিন্তু প্রচুর প্রচুর অভিজ্ঞ মানুষ এবং যথেষ্ট তার বয়স হয়েছে। এই বয়সেও তিনি যথেষ্ট স্টেডি আছেন এবং তিনি হেঁটে চলেছেন, দেখাচ্ছেন। এবং দেখুন, এই মুহূর্তে যে পানীয় জলের কলটি আছে সেটি তিনি একবার পরখ করে দেখে নিলেন যে ঠিক এখানে জল ঠিকঠাক মতো সরবরাহ হচ্ছে কিনা। এবং এই মুহূর্তে তিনি নেমে যাবেন, এই যে সিঁড়ি ধরে তিনি নেমে যাচ্ছেন এবং তিনি আবার নিচের দিকে আস্তে আস্তে আগিয়ে চলেছেন এবং সঙ্গে আছেন শিওকন মহাশয় এবং পিছনে আছেন ডেপুটি সিআরএস ইন্সপেক্টর মহাশয়। তারা প্রত্যেকে আছেন এবং ফুল দিয়ে সাজানো হয়েছে এই রেলিংগুলিকে, যেটি সকালেই আপনাদের দেখিয়েছি। এবং এখানে যে গালিচা করা হয়েছে ঘাস দিয়ে সেটিও দেখিয়েছি, জয়রামবাটি লেখা যেটি সেটিও দেখিয়েছি। অগণিত মানুষের ঢল এখানে। মাননীয় আরপিএফ তাহারা কিন্তু পাহারা দিচ্ছেন, ভেতরে কাউকে আসতে দিচ্ছেন না। এবং মাননীয় মাননীয় সিআরএস ইন্সপেক্টর শুভময় মিত্র তিনি এই মুহূর্তে আসছেন এবং এখানে একটি জায়গা করা হয়েছে যেখানে প্রত্যেকের জন্য একটি করে গাছ লাগানোর ব্যবস্থা করা হয়েছে। এবং মাননীয় সিআরএস ইন্সপেক্টর শুভময় মিত্র তিনি কিন্তু এই মুহূর্তে একটি কামরাঙা গাছ দেখতে পাচ্ছি লাগাচ্ছেন। আপনারা দেখতে থাকুন, তিনি কামরাঙা গাছটি এখানে স্থাপন করলেন, অর্থাৎ রোপণ করলেন। এবং এই প্রচণ্ড দুপুরের দাবদাহের মধ্যে তিনি একটি প্রাণ যেন এখানে দান করলেন। এই গাছ একদিন বড় হবে এবং সেই গাছে ফল ধরবে এবং এখানে ছায়া দেবে, এই সমস্ত বিষয়গুলি কিন্তু ঘটবে। আমি এক অঙ্কুরিত প্রাণ, আমি এক বীজ। তো সেই সুকান্তের ভাষায় বলা যায় যে এই গাছ কিন্তু একদিন ফল দেবে, ফুল দেবে, দেবে পাখির কুজন, একই বৃন্তে আমাদের আপনজন। অর্থাৎ দেখুন এখানে জল দিচ্ছেন শুভময় মিত্র এবং তিনি এই বৃক্ষ যে রোপণ করলেন একদিন সেটি ফলে ফুলে শোভিত হবে, নিশ্চয়ই আপনারা সেই দিন দেখতে পাবেন। এরপর মাননীয় শিওকন মহাশয় তিনি কিন্তু একটি বৃক্ষ রোপণ করবেন, তো তারও একটি জায়গা করা আছে এবং সেই সেই জায়গায় তিনি এবার বৃক্ষরোপণ করছেন। দেখছেন শিওকন মহাশয় এই মুহূর্তে আর কে শর্মা তিনি বৃক্ষরোপণ করছেন। এইভাবে কিন্তু প্রত্যেকের জন্যই একটি করে গাছ লাগানোর যে জায়গা সেটি করে দেওয়া আছে এবং তার সামনে প্লাকার্ড লেখা আছে কে রোপণ করছেন এই বৃক্ষগুলি। তিনিও জল দিলেন মাননীয় শিওকন মহাশয়, তিনিও কিন্তু খুব অ্যাক্টিভ এবং এনার দৌলতেই কিন্তু এত দ্রুততার সঙ্গে তিন মাসের মধ্যে কিন্তু এখানে এই সিআরএস ইন্সপেকশন করা গেল। এই মাননীয় শিওকন মহাশয় খুবই অনেস্ট ব্যক্তি এবং তার সম্পর্কে আমরা যতটুকু জানতে পেরেছি। এই মুহূর্তে হাওড়া ডিভিশনের ডিআরএম একটি কাঁঠাল গাছ রোপণ করলেন। তো দেখুন তিনিও তাতে জল দিচ্ছেন। ডিআরএম হাওড়া তিনি কিন্তু এই কাঁঠাল গাছটি রোপণ করলেন। এরপর একটি লিচু গাছ রোপণ করবেন। তো এইভাবে এইখানে কিন্তু পরপর যে বৃক্ষরোপণের কাজ সেটি কিন্তু চলছে জয়রামবাটি স্টেশনে, মায়ের স্টেশনে এবং মা যে কাঁঠাল গাছের নিচে গিয়ে বসেছিলেন সেই বিষ্ণুপুর স্টেশনে, এখানেও কিন্তু একটি কাঁঠাল গাছ রোপণ করা হলো। মাননীয় শুভময় মিত্র স্যারের সঙ্গে কিছু কথা বলার চেষ্টা করব।
ট্র্যাক কেমন দেখলেন স্যার?
ভালো।
আর আমাদের ভাবাদিঘির ওপর দিয়ে লাইন কি কদিন হবে?
ও আমি বলতে পারবো না, যখন হয়ে যাবে তখন, যখন আমাদের ডাকবে কমিশন থেকে তখন আমরা বলতে পারবো। কাজ শেষ হয়ে গেলে ডাকবে তখন। তার আমি জানি না, এখন স্পিড ট্রায়াল হবে তার উপরে ডিপেন্ড করবে।
স্যার এখানে স্পিড কত হবে আশা করা যায়? আর স্যার বলছি যে এই ট্র্যাক যা দেখলেন এর গঠনগত এ ঠিক আছে, ভালো আছে।
হ্যাঁ,
আর স্যার এখানে রেল কবে চালু হবে এটা?
এটা তো রেলওয়ে ডিসাইড করবে কবে চালু করবে।
আচ্ছা স্যার। স্যার ব্রিজগুলো যেগুলো আছে, বক্স ব্রিজ বা যে ব্রিজগুলো দেখলেন কি ঠিকঠাক আছে?
এইটা ব্যাপারে তো বলা মুশকিল, এখানে ঠিকই আছে, জেনারেলি ঠিক আছে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ স্যার।
পুজো পাঠ থেকে শুরু করে বৃক্ষরোপণ কর্মসূচি থেকে শুরু করে প্রত্যেকটি বীজ পরিদর্শন সমস্ত কিছু কাজই কিন্তু আস্তে আস্তে সমাধা হচ্ছে এবং এরপরই ট্রেন আসবে এই জয়রামবাটি স্টেশনে।
দেখছেন এখানে এখন বৃক্ষরোপণ কর্মসূচি এটি সেটি কিন্তু চলছে এবং প্রত্যেকে
সেই মুহূর্তের অপেক্ষায় অগণিত মানুষ। এই মুহূর্তে ডেপুটি সিওকন সাহেব গাছ লাগাচ্ছেন এবং সেই গাছে কিন্তু তিনি এই মুহূর্তে মাটি দিচ্ছেন, সে দৃশ্য আপনাদের সামনে আমরা তুলে ধরছি। তো প্রত্যেকে একটি করে গাছ লাগাচ্ছেন।
জয়রামবাটি লেখাটি দেখতে পাচ্ছেন এবং এই হচ্ছে সেই স্টেশন বিল্ডিং এবং প্রায় চারটের কাছাকাছি। তো মায়ের ইচ্ছাতেই কিন্তু এখানেই প্রথম ট্রেন এলো, কামারপুকুরে নয়, কিন্তু কামারপুকুরে ট্রেন চলে আসার কথা অনেক আগে, কিন্তু সে ট্রেন প্রথম আসছে দেখুন জয়রামবাটিতে। ঠিক মায়ের যে জন্মভূমি, সেই মায়ের জন্মভূমিতেই প্রথম ট্রেন আসছে এই মুহূর্তে এবং সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে দেখাচ্ছি। ট্রেন ঢুকছে, এই মুহূর্তে ঢুকছে জয়রামবাটিতে প্রথম ট্রেনের পদার্পণ। মা এখান থেকে ট্রেন ধরতে গেছিলেন বিষ্ণুপুর এবং বিষ্ণুপুরের সেই কাঁঠালতলাটি এখনও বিখ্যাত।
অবশেষে ট্রেন এলো জয়রামবাটি স্টেশনে এবং ইন্সপেকশন পর্ব, সিআরএস ইন্সপেকশন পর্ব সম্পূর্ণ হলো। অর্থাৎ বিষ্ণুপুর থেকে জয়রামবাটি পর্যন্ত ট্রেন চলাচল শুরু হয়ে যাবে এবং বর্তমানে জানেন ময়নাপুর পর্যন্ত ট্রেন আসে, এই ট্রেন আগিয়ে আসবে জয়রামবাটি পর্যন্ত, অর্থাৎ মায়ের বাড়িতে ট্রেন এলো, এই কথা আমরা বলতে পারি।
এই মুহূর্তে ট্রেন ঢুকলো জয়রামবাটি স্টেশনে, সে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন।
তো আজকের উপস্থাপনাটি আমরা শেষ করছি এবং এরই বিশদ পাঠ নিয়ে আমরা আসছি দ্বিতীয় পর্বে, সেদিনের অপেক্ষায় অবশ্যই থাকবেন।
এ এক আনন্দের মুহূর্ত।
আজ আমাদের ফিরতে অনেক দেরি হয়েছে, কেন ফিরতে দেরি হয়েছে সে নিয়ে কিন্তু আরেকটি বড় ভিডিও আসছে। আপনাদের অগ্রিম জানিয়ে রাখি, এই ট্রেনে কিন্তু Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আমি জার্নি করেছি এবং সে জার্নির দৃশ্য আসছে খুব শীঘ্র, আমরা আপনাদের সামনে সেই দৃশ্য নিয়ে আসছি। এবং ঠিক কত কিলোমিটার বেগে এই জয়রামবাটি স্টেশন থেকে বিষ্ণুপুর পর্যন্ত ট্রেনটি গেল, অর্থাৎ এই মুহূর্তে জয়রামবাটি থেকে বড় গোপীনাথপুর পর্যন্ত কত কিলোমিটার বেগে ট্রেনটি গেল সে বিষয়ে বিস্তারিত ভিডিও নিয়ে আসছি। এবং আমরা যে যাত্রা করেছিলাম সেই যাত্রার সম্পূর্ণ চিত্র আপনাদের সামনে নিয়ে আসব। সিআরএস ইন্সপেকশন কারে করে যাত্রা, যেটি আমাদের একটি স্বপ্নের যাত্রা ছিল, তো সেটি নিয়ে আসছি। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আজকের এই পর্ব সুস্থভাবে সমাধা হওয়ার জন্য প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানাই। প্রত্যেক রেলপ্রেমী দর্শকদের কাছে আমরা কৃতজ্ঞ আপনারা এইভাবে আমাদের সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
অবশেষে জয়রামবাটি স্টেশনে এসে পৌঁছলো ট্রেন এবং আজ সাতাশ তিন দু হাজার পঁচিশ সালে জয়রামবাটি স্টেশনে দেখুন অগণিত মানুষ।
আবার নতুন ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, শুভরাত্রি।